আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ডিজিটাল প্রযুক্তি বিষয়ে আগামী 20/7/2023 তারিখে অনুষ্ঠিত হবে। আর তোমাদের মূল্যায়ন করা হবে প্রথম অধ্যায় থেকে শুরু করে পঞ্চম অধ্যায় পর্যন্ত। আমি গতদিন তোমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমি তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে সেগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নিই। দেখো, প্রথম অ্যাসাইনমেন্ট, বুদ্ধিভিত্তিক সম্পদের ধরন চিহ্নিত করো। বাংলাদেশের ইলিশ, করোনা টিকা, কক্সবাজার, গান, গল্প, নাটক, বিচিত্রা ম্যাগাজিন, কোম্পানির লোগো, পণ্য তৈরির সিক্রেট ফর্মুলা, সিনেমা, মোড়কের ডিজাইন, কম্পিউটার আবিষ্কার, পত্রিকা। সমাধান কিভাবে করতে হবে দেখো, এখান থেকে তোমরা দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি শুধু প্রশ্ন করে যাব, তোমরা উত্তরগুলো এখান থেকে দেখে নেবে। বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপর অ্যাসাইনমেন্ট 2, মিসির আলীর চশমা বইটি শাহিনুর পড়েছে। এক্ষেত্রে বুদ্ধিভিত্তিক সম্পদসমূহ চিহ্নিত করো, সেটি তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর ব্যক্তিগত তথ্য কাকে বলে, উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। তথ্য আদান প্রদানের ঝুঁকি বলতে কি বোঝায়, সেটাও তোমরা এখান থেকে দেখে নেবে। তথ্য বিশ্লেষণ করার সময় কয়টি ব্যাপার বিবেচনায় রাখা হয় এবং সেগুলো কি কি, উত্তর এখান থেকে দেখে নেবে। প্লাকার্ড প্রদর্শনের সময় নিয়মগুলো কি কি তা লিখো, এভাবে লিখবে। তারপর কর্মপরিকল্পনা কাকে বলে, জন্ম নিবন্ধন সনদ প্রকাশ হওয়ার ঝুঁকি মোকাবেলার কি কৌশল অবলম্বন করা যায়। তারপরে যে প্রশ্ন সেটি হচ্ছে তথ্য আদান প্রদানের ঝুঁকি কত ধরনেরও কি কি হতে পারে। তারপরে প্রশ্ন, ডিজিটাল মাধ্যমের ঝুঁকি এবং নন ডিজিটাল বা সাধারণ মাধ্যমের ঝুঁকিগুলো লেখো। এই পাশে ডিজিটাল মাধ্যমের ঝুঁকি এবং এই পাশে নন ডিজিটাল মাধ্যমের ঝুঁকি আলোচনা করা হয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর প্রতিবেদন তৈরির নির্দেশিকা লেখো, এটি এখান থেকে দেখে নেবে। তারপর বুদ্ধিভিত্তিক সম্পদ বলতে কি বোঝায় উদাহরণ দাও, এখান থেকে দেখে নেবে। কপিরাইট বলতে কি বোঝায় উদাহরণ দাও, এখান থেকে দেখে নেবে। তারপর পেটেন্ট বলতে কি বোঝায় সেটি এখান থেকে দেখে নেবে। কিভাবে আমরা একটা বিদ্যালয় পত্রিকা বানাতে পারি এবং উপহার হিসেবে কাকে দিতে পারি ব্যাখ্যা করো, এখান থেকে দেখে নেবে। তারপর বুদ্ধিভিত্তিক সম্পদের কয়েকটি ধরন উদাহরণ সহ লিখো, এখান থেকে দেখে তোমরা লিখবে।
তারপর স্বত্বাধিকারী বলতে কি বোঝো, উদাহরণ দাও, সেটা তোমরা এখান থেকে দেখে নেবে। কপিরাইট আইনের সুবিধা কি কি, এখান থেকে তোমরা দেখে নেবে। তারপর বিদ্যালয় পত্রিকা তৈরিতে কি কি নির্দেশনা মানা উচিত বলে তুমি মনে করো, ব্যাখ্যা করো, সেটি এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর। এছাড়া তোমরা তোমাদের বইয়ে যে দলীয় কাজ, একক কাজ করেছ সেগুলো ভালোভাবে দেখে নেবে। তাহলে আশা করি যেভাবে প্রশ্ন করা হোক তোমরা উত্তর লিখতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।